অবৈধভাবে ইউরোপ যাওয়ার পথে মৌরিতানিয়া উপকূলে নৌকা ডুবে উনানব্বই জনের মৃত্যু হয়েছে। চলতি সপ্তাহের শুরুর দিকে এই ঘটনা ঘটে। এতে এক ডজনের বেশি মানুষ সাগরে নিখোঁজ রয়েছেন। মৌরিতানিয়ার স্থানীয় প্রশাসন ও রাষ্ট্রীয় সংবাদ সংস্থা এ তথ্য জানায়। সংবাদ সংস্থাটির দেওয়া তথ্য অনুযায়ী মৌরিতানিয়া অ্যান্ডিয়াগো শহর থেকে প্রায় চার কিলোমিটার দূরে আটলান্টিক মহাসাগরে গত পহেলা জুলাই সোমবার মাছ ধরার একটি বড় নৌকা ডুবে যায়। পরে অভিযান চালিয়ে ওই নৌকায় থাকা উনানব্বই জনের মরদেহ উদ্ধার করেছেন দেশটির কোস্টগার্ডের সদস্যরা। এ সময় জীবিত উদ্ধার করা হয় পাঁচ বছরের এক মেয়ে সহ নয় জনকে। উদ্ধার ব্যক্তিদের বরাত দিয়ে বলা হয়, সেনেগাল ও গাম্বিয়া সীমান্ত থেকে একশো সত্তর যাত্রী নিয়ে নৌকাটি যাত্রা শুরু করে। সেই হিসেবে নিখোঁজের সংখ্যা দাঁড়াচ্ছে বাহাত্তর জনে। স্থানীয় সরকারের এক জ্যেষ্ঠ কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে এ তথ্য জানিয়েছেন। এসব নৌকায় ধারণ ক্ষমতার বেশি যাত্রী উঠানো হয়, থাকে না পর্যাপ্ত পরিমাণ খাবার পানীয়। তবে ভূমধ্যসাগরে নজরদারি বেড়ে যাওয়ায় আটলান্টিক মহাসাগর অবৈধ অভিবাসন প্রত্যাশীদের কাছে অনেক বেশি জনপ্রিয় হয়ে উঠেছে। স্পেন সরকারের দেওয়া তথ্য অনুযায়ী দু হাজার তেইশ সালে দেশটির ক্যানারি দ্বীপপুঞ্জে উনচল্লিশ হাজার নয়শো দশ অভিবাসী পা রাখেন, যা এক বছরের মধ্যে দ্বিগুণেরও বেশি। স্পেনের দাতব্য সংস্থার তথ্য মতে দু হাজার চব্বিশ সালের প্রথম পাঁচ মাসে সমুদ্রপথে স্পেন পৌঁছাতে গিয়ে পাঁচ হাজারের বেশি অভিবাসীর মৃত্যু হয়েছে। সেই হিসেবে প্রতিদিন গড় মৃত্যুর সংখ্যা তেত্রিশ জনে। উত্তর আফ্রিকা উপকূলের কাছে স্পেনের ক্যানারি দ্বীপপুঞ্জ। আফ্রিকার মূল ভূখণ্ড থেকে দ্বীপটির দূরত্ব একশো কিলোমিটার। কিন্তু সেখানে যেতে কিছুটা দূরের পথ ব্যবহার করেন অভিবাসীরা। এক্ষেত্রে নৌকা বহুল ব্যবহৃত বাহন। অভিবাসীদের নিয়ে মরক্কো, পশ্চিম সাহারা, মৌরিতানিয়া, গাম্বিয়া ও সেনেগাল থেকে ইউরোপের উদ্দেশ্যে ছেড়ে যায় এসব নৌকা। Mohammad Zubair, Channel I online.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।